একজন মানুষ আসলে কতটুকু সুস্থ রয়েছে সেটা কিন্তু অনেকটাই তার ত্বকের যে টেক্সচার, অর্থাৎ স্কিন টেক্সচার দেখে কিন্তু অনুমান করা যায়। একজন পুষ্টিবিদ হিসেবে যখন আমরা পেশেন্ট বা ক্লায়েন্টকে ডিল করে থাকি তখন কিন্তু তারা যখন বলে থাকে যে আমার আসলে খাবার কেমন হওয়া উচিত, কী ধরনের খাবার আমরা খাবো, তখন কিন্তু আমরা একটা বিষয় খেয়াল করে থাকি যে তার স্কিন টেক্সচারটা কেমন। তার স্কিনের টেক্সচারই কিন্তু বলে দেয় তার ফুড হ্যাবিট কীরকম। অর্থাৎ ত্বক যদি শুষ্ক থাকে, ত্বক যদি মলিন থাকে, সেটি কিন্তু বলে দেয় যে তার খাবারে প্রতিদিনের খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে শাকসবজি, পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, পর্যাপ্ত পরিমাণে পানীয়র অভাব রয়েছে। সুতরাং ত্বককে ভালো রাখার জন্য আমরা শুধুমাত্র যে আসলে ভালো ক্রিম বা ভালো প্রোডাক্টই ইউজ করবো তা কিন্তু নয়। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার বডিতে নিউট্রিশনটা কতটুকু ভালো পরিমাণে সেটা ডেলিভার হচ্ছে। সুতরাং ত্বককে ভালো রাখার জন্য এবং নিজে সুস্থ থাকার জন্য অবশ্যই সারাদিনের খাদ্য তালিকায় সীমিত পরিমাণে কার্বোহাইড্রেট অবশ্যই রাখতে হবে। আমরা সবসময় যে বলে থাকি যে কার্বোহাইড্রেট একেবারে বাদ দিতে হবে তা কিন্তু নয়। আমরা সবসময় চেষ্টা করব লো কার্বোহাইড্রেট ফর্মুলা মেনে চলার জন্য, not no carb, অর্থাৎ অল্প পরিমাণে কার্বোহাইড্রেট আমরা গ্রহণ করব। তার পাশাপাশি আমরা তার সঙ্গে যদি ফার্স্ট ক্লাস প্রোটিন অর্থাৎ মাছ, মাংস, দুধ, ডিম গ্রহণ করি, সেই সাথে পর্যাপ্ত পরিমাণে কালারফুল শাকসবজি, সালাদ এবং বিকেলের নাস্তায় যদি আমরা অতিরিক্ত তৈলাক্ত খাবার অ্যাভয়েড করে হেলদি এবং নিউট্রিশিয়াস নাস্তা গ্রহণ করে থাকি, সেটি কিন্তু আমাদের ত্বকের জন্য এবং আমাদের শরীরের যে মেজর অর্গানগুলো রয়েছে ওভারঅল সব কিছুর জন্যই কিন্তু খুব সুস্থতার লক্ষণ কিন্তু প্রকাশ করতে পারে। সুতরাং শুধুমাত্র আমাদের ত্বক নয়, একজন ব্যক্তিকে সুস্থ থাকার জন্য সারাদিনে খাবারের যে 6টি উপাদান রয়েছে সেগুলো যেন আমাদের খাদ্য তালিকায় থাকে সেটি আমাদেরকে ইনশিওর করতে হবে। তবে ভালো প্রোডাক্ট, যেটি বলছিলাম যে ভালো ক্রিম, ভালো যে কোনো ধরনের স্কিন প্রোডাক্ট ইউজ করার পাশাপাশি আমরা যদি ইন্টারনাল নিউট্রিশনটাকে যদি আমরা ঠিক রাখতে পারি তবেই কিন্তু সেটির সৌন্দর্য বাহ্যিকভাবে প্রকাশ পাবে। তার সাথে আমি আরেকটা বিষয় অ্যাড করতে চাই, সেটা হচ্ছে ঘুম। একটা মানুষ যদি পর্যাপ্ত পরিমাণে অর্থাৎ রাতের বেলায় 7 থেকে 8 ঘন্টা যদি ঘুমাতে পারে তবে সেটিও কিন্তু তার ত্বকের উপরে সুন্দর একটা প্রভাব ফেলতে পারে। সুতরাং সুস্থ থাকার জন্য হেলদি খাবার গ্রহণ করার পাশাপাশি ঘুম, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এগুলোর মাধ্যমে কিন্তু ত্বককে সুন্দর রাখা সম্ভব।